শাহিন, তুই কই যাইতেছস? এই
হ্যালো,
কই যাইতেছেন আপনারা?
আমরা যাচ্ছি কোথায় জানি ভুলে গেছি তো। ও Cox's Bazar.
মোল্লা কই যান?
আমরা যাচ্ছি Cox's Bazar.
Cox's Bazar. এই তুই কই যাস?
আমি সেন্ট মার্টিন।
তুই সেন্ট মার্টিন যাস?
আমাদের সাথে আছে ইউটিউবের ব্লগার।
এই সেই Cox's Bazar রেলওয়ে স্টেশন। আমরা সেই রাত্র 11টা বাজে ট্রেনে উঠছি, 11টা বাজে ট্রেন ছাড়ছে। এখন কয়টা বাজে? এখন বাজে সকাল 8টা। এই যে আমার অফিসের কলিগরা, অনেক মানুষ। হ্যাঁ ইসলাম ভাই, আপনার অনুভূতি কি কক্সবাজার এসে ফার্স্ট টাইম বলেন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। কামরুল ভাইয়ের অনুভূতি কি ফার্স্ট টাইম আইসা?
কোনো অনুভূতি নেই।
কোনো অনুভূতি নাই। এই সোহেল ভাই, সোহেল ভাই, কক্সবাজার আইসা আপনার অনুভূতি কি বলেন? বলেন কি মুখে কথা আইতেছে না? না, ওনারও কোনো অনুভূতি নেই। এই যে আমাদের অফিসের কলিগ আরো দুইজন, তিনজন, চারজন। এই
এখানে
শাহিন, কেমন লাগতেছে প্রথম আইসা? এই রফিক,
সব কই?
হ্যাঁ আমির ভাই, মোল্লা, আপনার অনুভূতি কি বলেন? এখন আর নাই।